Original hundred percent genuine leather. দেখুন মানি ব্যাগটার ক্যাটাগরিটা একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে একটা পকেট, এই যে একটা পকেট, এই যে একটা পকেট, এছাড়া একটা পকেট আছে। একটা জিনিস লক্ষ্য করে যে মানি ব্যাগ আপনি অনেক সময় দেখেননি, দেখুন এই যে একটা চেইন আছে এখানে, এই চেইন দিয়ে আপনি এখানে কিছু টাকা পয়সা রাখতে পারবেন। এক হাজার টাকার নোট আপনি আরামসে রাখতে পারবেন। দেখুন এই একটা পকেট গেল, এটা কিন্তু চেইন দেওয়া লাগানো। আর একটা পকেট দেখুন, এই যে একটা পার্ট মানি ব্যাগের, এই যে একটা পার্ট, ঠিক আছে, এই যে একটা পার্ট, খুবই সুন্দর লেদার। দেখুন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। আর একটা পার্ট দেখাই, এই একটা পার্ট দেখুন, এই যে একটা পার্ট, এই দেখুন একটা জেনুইন জেনুইন লেদার। মানে ব্যাগটা দেখুন একটু কত সুন্দর, হাতে না নিলে আপনি বুঝবেনই না যে এটা কীরকম। দেখুন কীরকম চামড়া, অরিজিনাল অথেন্টিক। আপনি হাতে দিয়ে একেবারে আরামসে দেখা করতে পারবেন, কিচ্ছু হবে না মানি ব্যাগটা। তার মানে যেদিকে যাবে লেদার তো লেদার, অরিজিনাল লেদারই। একটা মানি ব্যাগ, আর একটা মানি ব্যাগ দেখে, এই যে এই মানি ব্যাগটা খুবই সুন্দর। দেখুন আপনি এখানে এই যে সুন্দর একটা ভালো কোয়ালিটির একটা লক পাবেন। দেখেন এই যে লক, লক দিয়ে আটকে রাখতে পারবেন, লকটা খুলবেন। এই যে একটা কার্ড হোল্ডার আছে, দেখুন আপনি যে বিভিন্ন ব্যাংকের কার্ড রাখতে, এই দেখুন এটা একটা মানি ব্যাগ মনে করুন যে, ঠিক আছে, এই যে একটা মানি ব্যাগের মতো, এই দেখুন একটা কার্ড হোল্ডার। এখানে আপনি এই যে একটা দুইটা তিনটা কার্ড রাখতে পারবেন, এই পাশে এক দুইটা কার্ড মানে পাঁচটা কার্ড রাখতে পারবেন, এটা ইউজ করতে পারবেন। দেখুন মানি ব্যাগটা আমি দেখাই, এই দেখুন কি সুন্দর, চিন্তা করা যায়। এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এই একটা পার্ট, এখানে আছে তিনটা চারটা পার্ট। আর দেখুন কি সুন্দর ডিপ, এই যে একটা সৌন্দর্য দেখলেই বুঝতে পারবেন, এই যে একটা সৌন্দর্য, মানে খুবই সুন্দর অরিজিনাল লেদার। দেখুন এই যে অরিজিনাল লেদার, ডাবল সেলাই, দেখুন এই সেলাই এই সেলাই ডাবল, খুবই সুন্দর অথেন্টিক লেদার। একটা যারা এরকম একটু সোজা সাপটা মানি ব্যাগ চান তাদের জন্য এই মানি ব্যাগটা খুবই সুন্দর হবে, চামড়ার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার। এটা হলো যে আপনার ভয়েজের, ভয়েজের মানি ব্যাগ যারা চিনেন তারাই হয়তো বুঝতে পারবেন যে এটা কত সুন্দর মানি ব্যাগ। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এই দুইটা মোটামুটি একটু দামের ভিতরে হবে, দামের ভিতরে। আর এই একটা মানি ব্যাগ আছে হালকার উপরে, এই মানি ব্যাগটা নিতে পারেন। এটাতে একদম সফট, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, একদম নরম লেদারের, দেখুন কত সুন্দর। এই মানি ব্যাগটা কিন্তু হালকার ভিতরে খুবই সুন্দর। এখানে তিন চারটা পার্ট আছে, এখানে তিনটা পার্ট আছে, দুইটা পার্ট আছে, এই একটা পার্ট। যারা হালকা পাতলা ইউজ করতে চান তাদের জন্য এই মানি ব্যাগটা, এটার দাম অনেক কম ওগুলোর তুলনায়। আপনারা মানি ব্যাগ নিলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা আরও মানি ব্যাগ আমার কাছে আছে, সব দেখানো সম্ভব নয়। মানি ব্যাগ আছে, ব্লুটুথ হেডফোন আছে, হাতে ঘড়ি আছে, ঘড়িও নিতে পারেন। একটু ঘড়িটা দেখাই, একটা ঘড়ি। তো যাদের ঘড়ি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ঘড়িটা কিন্তু কর্টিসের, খুবই সুন্দর একটা ঘড়ি। দেখুন কি সুন্দর প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কালার ঘড়িটা, আমার খুব ভালো লাগছে ঘড়িটা। তো যারা ঘড়ি দরকার তারা এই ঘড়িটা নিতে পারেন, নিলে আমার সাথে যোগাযোগ করবেন। যথেষ্ট মাল আমার স্টকে আছে। দেখুন ঘড়িটা খুবই সুন্দর একটা ঘড়ি, ঘড়িটা কালার কিন্তু নষ্ট হবে না সহসা, এবং এটা আপনি চাইলে পানিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট। দেখুন ঘড়িটা কত সুন্দর, ভিতরের স্পেকটা কত সুন্দর কালার, ঠিক না?
কালার উপরেই দেখুন কালারটা আমার খুব পছন্দের একটা ঘড়ি। ঘড়িটা তাই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, আপনার সাথে অর্ডার করলে এই মালটা আপনারা পেয়ে যাবেন। খুবই এই কালারটা কিন্তু নষ্ট হবে না, এটা সাদা সোনালির উপরে, পানির ভিতরে পানিতে ব্যবহার করতে পারবেন। ওয়াটার রেজিস্ট্যান্ট কটিসের মাল খুবই সুন্দর। যাদের লাগবে তারা ঘড়িটা দেখুন, পিছনের দিকটা খুবই সুন্দর একটা মাল। ঘড়িটা আমার দেখে পছন্দ হলো, আমি এই জন্য কিছু মাল নিয়ে আসলাম। তো যাদের এই ঈদে যারা একটা সুন্দর স্টাইলিশ ঘড়ি খোঁজেন তারা এই ঘড়িটা নিতে পারেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। মোবাইল, মানি ব্যাগ, ব্লুটুথ যা লাগে, আমার কাছে ব্লুটুথ আছে অ্যাভেলেবেল সাফিসিয়েন্ট, লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর এই ঈদে আপনার পাঞ্জাবির সাথে এই ঘড়িটার হাতের লুকটা দেখুন, কি সুন্দর লাগতেছে না? ঘড়ি কিন্তু পুরুষের সৌন্দর্য বৃদ্ধি করে। দেখুন আমি হাতে দিয়েছি ঘড়ি, আমি হয়তো কালো মানুষ, পশমে কালো দেখা যাচ্ছে, তারপরে কিন্তু ঘড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এই ঘড়িটা যারা পাঞ্জাবির সাথে ইউজ করবেন তাদের কিন্তু খুবই মানাবে। ঘড়িটা কিন্তু খুবই ভালো। ফুটপাতে থেকে না কিনে আপনি আমার কাছে অর্ডার করতে পারেন, কিংবা চাইলে মার্কেট থেকে এই ঘড়িটা আপনি নিতে পারেন। এটা মানি ব্যাগের সাথে এই ঘড়িটা কিন্তু আপনাকে খুব মানাবে। দেখুন এই মানি ব্যাগটা সাথে আপনি অর্ডার করে কম্বো প্যাক নিতে পারেন মানি ব্যাগের সাথে।